খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আরে নাটোর জেলার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা চব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, আয়াত নম্বরটা হলো ফোরটি ওয়ান, একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ চমৎকারভাবে বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন্নাসি বিল হক ফামান ইহতাদা ফালিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনতা আলাইহিম বিওয়াকিল। আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রত্যেকটি কুরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন আমি আমার শাহাদত আঙ্গুলি দিয়ে আপনাদেরকে ইশারা দিব, তখন আমার শাহাদত আঙ্গুলির ইশারা পাবেন যখন দুই হাত উঁচু করে আল্লাহু আকবারের আওয়াজটা দিবেন, তখন এই কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা দু হাত উঁচু করে আমার আল্লাহকে আবারও দেখা দেন তারা তারা জোরে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ তাআলা তোমাদের জানিয়ে দিলাম, এই দুনিয়ার জমিনে তোমাদের উপরে নাজিল করে দিয়েছি তিরিশ পারা আল কোরআন। আমি মালিক বলে দিলাম, এই কোরআন দিয়ে যদি তোমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যদি তোমরা পরিচালনা করতে পারো, আমি আল্লাহ পাকের বক্তব্য তোমরা শুনে নাও। এই কোরআন দিয়ে তোমার জীবনটাকে সাজানোর কারণে, এ কোরআন যেটাকে হালাল করেছে সেটা গ্রহণ করে নেওয়ার কারণে, এ কোরআন যেটাকে হারাম করেছে সেটা বর্জন করার কারণে, এ কোরআন তোমাদেরকে যেটাই করতে বলেছে সেটা মনে প্রাণে বিশ্বাস করে নেওয়ার কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে হেদায়েতের মালা গলায় পরা দেব। আর হেদায়েতের মালা যখন তোমার গলায় উঠে যাবে, হেদায়েতের পথেই যখন তুমি পরিচালিত হতে থাকবে, তখন আমি আল্লাহ পাকের হুকুম আহকামগুলো তুমি মেনে মেনে চলতে থাকবে। আমি আল্লাহ পাকের হুকুম মানতে তোমার আর বিন্দু মাত্র কোনো কষ্ট হবে না। আমি আল্লাহ পাকের ইবাদত বন্দিগিগুলো তুমি আকর্ষণের সাথে দুনিয়ার জমিনে করতে থাকবে। আমি আল্লাহ পাক যেটাকে হারাম করেছি সেটা তুমি বর্জন করতে থাকবে। আমি আল্লাহ পাক তোমার জন্য যেটা হালাল করেছি সেটা তুমি গ্রহণ করতে থাকবে। রে পৃথিবীর মানুষেরা, এটাই যদি হয় তোমার দুনিয়ার জমিনের মূল লক্ষ্য, আমি আল্লাহ পাক বলে দিলাম, এই অবস্থার মধ্য থেকে যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, দুনিয়ার থেকে বিদায় নিতে তোমার দেরি হবে, আমি আল্লাহ পাক বলে দিলাম, জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে ঠেকিয়ে রাখবো না, জান্নাতের জন্য কিয়ামত পর্যন্ত তোমাকে অপেক্ষা করিয়ে রাখবো না। আমি আল্লাহ পাক বলছি, তোমার জান্নাতের মধ্যে তুমি ঢুকেই যাবে, শুধু বাধা থাকবে একটা, আর সেটা হলো তোমার মরণ। তুমি মরনা বিধায় তুমি জান্নাতে যাও না, তোমার মরণ যখন হয়ে যাবে সরাসরি আমি আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যখন মারা যায়, মুমিনের কবরটা তার লাশটা রাখার সঙ্গে সঙ্গে, কবরের মধ্যে তার লাশটা রাখার সঙ্গে সঙ্গে নবীজি বলেন তার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। নবীজি বলেন, মুমিনদেরকে যখন কবরে রাখা হবে, প্রত্যেকটা মুমিনকে আসরের সময় তাদেরকে কবর থেকে জাগ্রত করা হবে। মানে আসরের সময় তাদেরকে দেখানো হবে যে আসরের সময় হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে। যারা মুমিন হবে, নবীজি বলেন এই মুমিনেরা কবর থেকে যখন তাদেরকে জাগ্রত করা হবে, আসরের ওয়াক্ত হয়ে যাবে, এই মুমিনরা সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করতে থাকবে, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে থাকবে। বলতে পারেন হুজুর সাড়ে তিন হাত কবরের মধ্যে কেমনে তারা দৌড়াদৌড়ি করবে, সাড়ে তিন হাত কবরের মধ্যে তারা কেমনে ছোটাছুটি করতে থাকবে? নবীজি বলেন, মুমিনের লাশ কবরে রেখে তার আত্মীয় স্বজনরা মাটি চাপা দিয়ে যখন জুতার ফিতার আওয়াজ করতে করতে বাসার মধ্যে চলে আসে, আমার আল্লাহ পাক এইটুকু সময়ের ব্যবধানে তারা দৃষ্টির অগোচর পেরিয়ে তার কবরটা প্রশস্ত করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। এই বান্দা যখন হুঁশ পাবে, বান্দা যখন রূহটা ফিরিয়ে পাবে, সঙ্গে সঙ্গে ছুটাছুটি করতে থাকবে, আল্লাহকে ডাক দিয়া বলতে থাকবে, আল্লাহ আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, এখনো আমি নামাজটা পড়তে পারলাম না। আত্মীয় স্বজনদের নাম ধরে ধরে রাখতে থাকবে, ছেলে সন্তান স্ত্রী পরিবার পরিজনের নাম ধরে ধরে ডাকতে থাকবে, কোথায় গেলে আমাকে একটু অজুর পানি দাও, আমার ওয়াক্ত চলে যায়, আসরের সময়টা চলে যায়, আসরের সময় যদি চলে যায়, নামাজ কাজা যদি হয়ে যায়, আমি তো আল্লাহ পাকের কাছে ধরা খেয়ে যাব, এজন্য অজুর পানি দাও, আসরের ওয়াক্ত শুরু হয়ে শেষ হয়ে যাওয়ার আগে আগে আমি নামাজটা কমপ্লিট করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এখন বলেন, নামাজের যদি আপনার আকর্ষণ থাকে, কবরের মধ্যে যদি আপনার নামাজ পড়ার মতো এরকম পরিবেশ যদি আপনি পান বা ছোটাছুটি করার মতো প্রয়োজন যদি আপনার হয়, তাহলে দুনিয়ার জমিনে নামাজের অভ্যাস থাকার দরকার আছে না নেই? নামাজের অভ্যাস দরকার আছে না? এখন আপনি যদি নামাজ না পড়েন দুনিয়ার জমিনে, কবরে গিয়ে নামাজ পড়ার সময় আপনার মন মানসিকতা থাকবে, নামাজের খেয়াল থাকবে? আর আপনি তো নামাজ পড়েন না, বরং যারা নামাজ পড়ে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন, আছে না নাই? আপনি তো নামাজ পড়েনই না, বরং যারা নামাজ পড়ে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন। তাহলে কবরের জমিনে নামাজ পড়ার খেয়াল তো আপনার দূরের কথা, কবরে রাখতে দেরি হবে আপনার লাশটা, কবরটা জাহান্নামের গর্ত হতে দেরি হবে না। কথা বলেন ঠিক কি না?
মুসলমান বন্ধু আমার, নবীজি বলেন এই সমস্ত মুমিন ইমানদাররা যখন কবরের জমিনে তাদের লাশটা রাখা হবে, নবীজি বলেন প্রথম নম্বর প্রথম নম্বর নামাজি তারা, প্রথম নম্বর ইমানদার তারা, লা ইউসআল ফি কবরিহি, ওদের কবরে কোনো সওয়াল করা হবে না, ওদের কবরে কোনো প্রশ্ন করা হবে না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে দিয়ে বলতে থাকবে, ফেরেশতারা শোনো, ওদের কাছে যায়ও না, ওদের কাছে প্রশ্ন নিও না। বান্দা দেখো দুনিয়াতে আমাকে সেজদা দিয়ে কতটা অভ্যাসে পরিণত হয়েছে, কবরের জমিনে এসেও নামাজের কথা সে ভুলে যায় নাই। অতএব তোমরা তার কাছে প্রশ্ন করতে থাকবে না, তাকে তোমরা বিরক্ত করো না, ওর কবরটা জান্নাতের ঘোষণা দিয়ে তোমরা ওখান থেকে চলে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি বলে এটা হলো এক নম্বর কোয়ালিটির মুমিনদের অবস্থা হবে। দুই নম্বরে আরেক প্রকার মুমিন থাকবে, এদের কবরে ফেরেশতারা যাবে, এরাও মুমিন, কিন্তু এদের এর কোয়ালিটি অন্যরকম। নবীজি বলেন এরা যখন কবরে যাবে, ফেরেশতারা মুনকার নাকির যাবে তাদের কাছে প্রশ্ন করার জন্য। প্রশ্ন করতে দেরি হবে রব সম্বন্ধে, দিন সম্বন্ধে, নবী সম্বন্ধে। এই মুমিনগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তাৎক্ষণিক ফেরেশতাদের মুখের উপরে সব উত্তরগুলো দিয়ে দিবে, আর ফেরেশতারা সন্তুষ্ট হয়ে তার কবরটাও জান্নাতের পরিবেশ বানিয়ে দিয়ে চলে আসবে। মুসলমান বন্ধু আমার, তিন নম্বরে নবীজি বলেন আরেক প্রকার ইমানদার থাকবে, আরেক প্রকার মুমিনেরা থাকবে। এদের লাশ যখন কবরে রাখা হবে, এদের লাশ যখন কবরের জমিনে শোয়ানো হবে, ফেরেশতারা যাবে তাদেরকে প্রশ্ন করার জন্য। সূরাতুল মুলকের তাফসীর পড়লে আপনি ঘটনাটা পাবেন। ফেরেশতারা গিয়ে দেখবে পুরা কবরটা খালি পড়ে আছে, পুরা কবরে কোথাও কোনো জায়গায় লাশ দেখা যায় না। ফেরেশতারা তন্ন তন্ন করে খুঁজবেন, দীর্ঘ সময় নিয়ে খুঁজবেন, ওলট পালট করে খুঁজবেন, কিন্তু কোথাও যখন লাশ তারা খুঁজে পাবে না, ফেরেশতারা তখন বলতে থাকবে লাশটা গেল কোথায়? তাকিয়ে দেখবেন কবরের একটি কর্নারে একটা সবুজ রঙের বিশাল দেহের একটা পাখি শুয়ে আছে। পাখিকে ফেরেশতারা ডাক দিয়া বলেন, পাখি, ফুলান ইবনে ফুলান অমুকের সন্তান অমুক দুনিয়ার থেকে বিদায় নিয়ে সবে মাত্রই কবরের জমিনে এসেছে, তার আত্মীয়রা এই কবরের মধ্যেই তাকে দাফন করে গিয়েছে। আমরা খবর পেয়ে আসলাম আমাদের ডিউটিটা পালন করার জন্য, কিন্তু পাখি তাকে তো খুঁজে পাই না, শুধু তোমাকেই কবরের মধ্যে দেখতে পাই। তুমি বলো তো দেখি তার খবর তুমি জানো কিনা, ওই লাশটাকে তুমি দেখেছো কিনা? পাখিটি সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলেন, ফেরেশতারা, আমি শুধু তাকে দেখেছি তা নয়, ওই মানুষটি, ওই লাশটি, ওই মুমিন ব্যক্তি আমার ডানার নিচে ঘুমাচ্ছে, আমি আমার ডানা দিয়ে তাকে ঘুম পাড়িয়ে রেখেছি। খবরদার জোরে কথা বলো না, বান্দার ঘুমের বড় ডিস্টার্ব হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার না দেওয়ার আগ পর্যন্ত আমি তাকে ঘুম থেকে জাগ্রত করব না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। খবরদার তোমরা জোরে কথা বলো না। বান্দা বলো ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে দুনিয়া থেকে আল্লাহর ইবাদত আর বন্দিগি করে সবে মাত্র খবর এসেছে, আমি তাকে আরামের ঘুম, প্রশান্তির ঘুম পাড়িয়ে রেখেছি, আমি তাকে ঘুম থেকে জাগ্রত করব না, আর তোমরা জোরে কথা বলো না, বান্দার যেন ঘুমের কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ বলেন।
নবীজি বলেন, ওই সময় ফেরেশতারা আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ কোন কবরে আসলাম, কোন মুমিনের কবরে আসলাম, পাখি তাকে ঘুম পাড়িয়ে রেখেছে, আল্লাহ আমরা তাকে জাগ্রত করতে পারি না, আল্লাহ কি করতে পারি বলো তো দেখি। আল্লাহ পাক তখন ডাক দেয়া বলেন, ফেরেশতারা শোনো, দুনিয়ার সব কবরে তোমরা যাবে, সবার কবরে তোমরা প্রশ্ন করবে, কিন্তু আমি আল্লাহ পাক তোমাদেরকে গুনে গুনে সাত প্রকার ইমানদারের বৈশিষ্ট্য বর্ণনা করলাম, সাত প্রকার মুমিনের কোয়ালিটি বর্ণনা করে দিলাম। এদের কবরে তোমরা যাবে না, এদের কবরে তোমরা প্রশ্ন করবে না। আমি আল্লাহ তাদের সম্বন্ধে বক্তব্য হলো লা ইউসআল ফি কবরিহি, ওদের কবরে কোনো সওয়াল হবে না, ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওদের কবরে কোনো ফিতনা হবে না। আমি আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার জন্য বাধা রেখেছিলাম একটা, তারা মরে না, মরণটাই জান্নাতে যাওয়ার জন্য বাধা। ওর যখন মরণ একবার হয়ে গিয়েছে আর তাদের কোনো বাধা নাই, সরাসরি আমি আল্লাহ জান্নাতি সুখ তাদের কবরের মধ্যে দিয়ে রেখেছি। চলে কোন সুবহানাল্লাহ। যদি উত্তর তোমাদের নিতে হয়, যদি মনে করো যে আমাদের ডিউটি আমাদের পালন করতে হবে, আমি যেহেতু তোমাদের প্রশ্ন নেওয়ার জন্য, প্রশ্নের উত্তর নেওয়ার জন্য তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, যদি মনে করো আমাদেরকে উত্তরটা নিতে হবে, তাইলে আমি আল্লাহ পাক তোমাদেরকে বলে দিলাম, শোনো, ওই কবরে নয়, আমি আল্লাহ পাকের কাছে চলে আসো, আমি আল্লাহ পাকের কাছে তোমরা প্রশ্ন করো, আমি আল্লাহ পাক ওই বান্দার পক্ষ থেকে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।